চিতপুরে বৃদ্ধ দম্পতি খুনে ফাঁসির সাজা, দোষী সাব্যস্তকে ফাঁসির সাজা দিল শিয়ালদা কোর্ট। বিস্তারিত বলবেন আমাদের প্রতিনিধি পার্থপ্রতিম ঘোষ। পার্থপ্রতিম।
দেখো, বৃদ্ধ দম্পতিকে জোড়া যে খুনের ঘটনা, সেই ঘটনায় আজকে মামলা রায়দান হলো এবং সেখানে সাজা ঘোষণা হলো। দু হাজার পনেরো সালে একটা ঘটনা ঘটে যেটি, সেটি হচ্ছে যে চিতপুরের ইন্দ্রলোক আবাসন এবং সেই আবাসনে বৃদ্ধ দম্পতিকে নৃশংসভাবে খুন করা হয় এবং সেই খুনের ঘটনার পরবর্তীকালে গোটা ঘটনা তদন্তভার করে লালবাজারের গোয়েন্দা বিভাগ, হোমিসাইড শাখা, এবং সেই মামলা তদন্ত করছেন করছেন যারা, তারা বিভিন্ন যে পারিপার্শ্বিক তথ্য প্রমাণ সেই সবটার উপর ভিত্তি করে এই মামলার যেটা শুনানি, সেই শুনানি পর্ব চলছিল। এবং গতকালকেই অভিযুক্ত যাকে গ্রেপ্তার করা হয়েছিল সঞ্জয় সেন ওরফে বাপ্পা, তাকে দোষী সাব্যস্ত করা হয় এবং আজকে শিয়ালদহ আদালতের বিচারক অনির্বাণ দাস তিনি কিন্তু অভিযুক্তকে গতকাল দোষী সাব্যস্ত করেছেন, ওনাকে ফাঁসির সাজা শোনালেন। এবং সেই ফাঁসির সাজা শোনাতে গিয়ে যে বিষয়টা তিনি উল্লেখ করলেন যে বৃদ্ধ দম্পতিকে যেরকমভাবে নৃশংসভাবে খুন করা হয়েছিল এবং এই বীভৎসতা এবং এই যে অপরাধ, এটা বিরল বিরল থেকে বিরলতম, এবং সেই জন্যই ওনাকে মৃত্যুদণ্ড সাজা সেটা দেওয়া হলো। এবং সম্প্রতি তোমার নিশ্চয়ই মনে থাকবে আরজি করের যে ঘটনা, সেই আরজি করের মামলাতেও কিন্তু বিচারক অনির্বাণ দাসের ঘরেতেই হয়েছিলেন এবং সেই অনির্বাণ দাস বিচারকই এবারে এডিজে ওয়ান, আর তিনি চিতপুরে যে জোড়া খুনের ঘটনা, সেই খুনের ঘটনায় ফাঁসির সাজা দিলেন আজকে।
পার্থপ্রতিম, ধন্যবাদ।
কসবা কাণ্ডে সরাসরি রাজ্যের সরকারকে নিশানা করে পথে নেমেছে বিজেপি। রাজ্য বিজেপি যুব মোর্চার পক্ষ থেকে আজ রাসবিহারী মোড় থেকে কসবা পর্যন্ত যে অভিযান করা হচ্ছে, কলকাতা হাইকোর্টের অনুমতি নিয়ে যে অভিযান, তার পুরোভাগে রয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ঝাঁটা নিয়ে বিজেপি যুব মোর্চার কর্মীরা তারা রাস্তায় নেমেছেন, হাতে পোস্টার রয়েছে, প্রতিবাদী প্ল্যাকার্ডে বিভিন্ন তৃণমূল নেতার সঙ্গে অভিযুক্তদের ছবি নিয়ে প্রতিবাদে সামিল হয়েছেন তারা। আর সেই সময় দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী তিনি বলছেন সাফ করতে। শুভেন্দু অধিকারী তিনি পুরোভাগে রয়েছেন এবং যুব মোর্চার আজকের এই যে কর্মসূচি, সেই আজকের আজকের কর্মসূচি নিয়ে শুভেন্দু অধিকারী রাসবিহারী থেকে এগিয়ে চলেছেন কসবার দিকে। যে ছবি আমরা দেখতে পাচ্ছি, পুরোভাগে রয়েছেন শুভেন্দু অধিকারী, ইন্দ্রনীল খাঁ, এবং তারা যেমনটা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের বিরুদ্ধে তাদের এই প্রতিবাদ। কসবা কাণ্ডে সরাসরি রাজ্য সরকারকে নিশানা করে পথে নেমেছে রাজ্যের প্রধান বিরোধী দল, বিরোধী দলের যুব সংগঠন পশ্চিমবঙ্গ বিজেপির যুব মোর্চা, তারা আজ রাস্তায় নেমেছেন। এবং আমরা যে ছবি দেখতে পাচ্ছি, শুভেন্দু অধিকারী তার উপস্থিতিতে আজকের এই মিছিল চলেছে। শুভেন্দু অধিকারী হাতে যে প্ল্যাকার্ড, কন্যা বাঁচাও মমতা হটাও, সেই প্ল্যাকার্ড নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের বিরুদ্ধে শুভেন্দু অধিকারী রাস্তায় নেমেছেন। বহু বিজেপি যুব মোর্চার কর্মীরা যারা ঝাঁটা হাতে রাস্তায় নেমেছেন, সেই প্রসঙ্গে বিরোধী দলনেতা বলছেন সাফ করতে নেমেছি, অর্থাৎ তিনি এই কসবা চলকে সাফাই অভিযান হিসেবে তুলে ধরছেন রাজনৈতিকভাবে। এবং স্বাভাবিকভাবে শুভেন্দু অধিকারীর যে ছবি আমরা দেখতে পাচ্ছি, শুভেন্দু অধিকারী তিনি মিছিলের পুরোভাগে রয়েছেন, এগিয়ে চলেছেন এবং শুভেন্দু অধিকারীর নেতৃত্বে আজকের এই কসবা চলো।